টিপস চ্যানেলটিতে সবাইকে স্বাগত। সুস্থ থাকার জন্য 12টি পরামর্শ যা আপনার মেনে চলা খুবই জরুরি। ১. সকালে নাস্তা ছাড়বেন না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালে নাস্তা করা। নাস্তা না করলে উল্টে ওজন বেড়ে যেতে পারে। একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে ফল, কর্নফ্লেক্স, টোস্ট, ডিম এবং দুধ। ২. ঠিকমতোভাবে দাঁত ব্রাশ করুন। অনেকেই জানেন না যে কীভাবে ঠিকমতো দাঁত ব্রাশ করতে হয়। এতে দাঁতের এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পেন্সিল ধরার মতো টুথব্রাশ ধরুন এবং অন্তত 2 মিনিটের জন্য ব্রাশ করুন। দাঁত, মাড়ি, জিহ্বা সব কিছু ব্রাশ করতে হয়। নিয়মিত ডেন্টিস্টের কাছে যান। ৩. বিড়ালকে অনুকরণ করুন। সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ স্ট্রেচিং করুন। এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। ৪. নিজ ধর্মে মনোযোগী দিন। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল রাখেন। ৫. পেঁয়াজ রসুন গ্রহণ করুন। পেঁয়াজ রসুন আছে সেই সকল উপাদান যেগুলো শরীরের জন্য অনেক উপকারী। এরা ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রল কমায় এবং অনেক রোগের সম্ভাবনা দূর করে। কেপ টাউনের চাইল্ড হেলথ ইনস্টিটিউটের রিসার্চ অনুযায়ী কাঁচা রসুন চাইল্ডহুড ইনফেকশন রোধে ভূমিকা রাখে। তাতে আবার এদের গুণাবলী নষ্ট হয়ে যায়, তাই কাঁচা খাওয়াই ভালো। ৬. হাড়ের যত্ন নিন প্রতিদিন। দুধ, দই থেকে আপনার প্রতিদিনকার প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন। এতে আপনার অস্থি শক্তিশালী হবে। 30 বছর বয়সের পর আপনার অস্থির ঘনত্ব কমতে থাকে। একদম কম করে হলেও প্রতিদিন অন্তত 200 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। ৭. পরিমিত মশলাযুক্ত খাবার গ্রহণ। চাল মশলাদার খাবার গ্রহণে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন ব্যথা দূর করে এবং ব্যায়ামের পর ভালো অনুভূতি দান করে। তবে অতিরিক্ত মশলাযুক্ত খাবারের গ্রহণ পরিমিত সীমার মধ্যে রাখা উচিত। ৮. ক্যান্সার প্রতিরোধে টমেটো। টমেটোতে আছে লাইকোপিন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। শুধু কাঁচা টমেটো এনে রান্না করা টমেটো অনেক পুষ্টিকর। ৯. পর্যাপ্ত ভিটামিন সি গ্রহণ। প্রতিদিন অন্তত আমাদের 90 মিলিগ্রাম ভিটামিন সি দরকার। ফ্রেশ ফলমূল আর শাকসবজি গ্রহণ করলে এই চাহিদা পূরণ হয়ে যায়। কমলার পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে। 10. ফলিক অ্যাসিড গ্রহণ অবহেলা নয়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে তাদের এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। ফলিক অ্যাসিড গর্ভজাত বাচ্চাদের স্পাইনা বিফিডা হওয়ার থেকে বাঁচায়। ক্যান্সার প্রতিরোধে এর ভূমিকা আছে। ফলিক অ্যাসিড পাওয়া যায় সবুজ শাকসবজি, ফল এবং কলিজায়। 11. ভিটামিন একে ভুলে যাওয়া যাবে না। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন মানব শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ভিটামিন এ এর উল্লেখযোগ্য উৎসগুলো হলো কলিজা, দুগ্ধজাত পণ্য, সবুজ এবং হলুদ শাকসবজি, আম ইত্যাদি। 12. পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ। ব্যায়ামের সময় কোনোভাবে সফট ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস খাওয়া উচিত নয়, বরং শরীরের হাইড্রেট রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। জিমের ছোটো ছোটো এক্সারসাইজ সেশনে এনার্জি ড্রিঙ্কস পান করলে শরীরের ড্রিঙ্কস থেকে পাওয়া গ্লুকোজ আগে বার্ন করবে, অর্থাৎ কষ্টে ব্যায়াম করার পরেও আশানুরূপ ফল পাওয়া যাবে না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।